এসো শিখি আকার এবং হ্রস্বইকারের ব্যবহার। কয়ে আকারে কা, খয়ে আকারে খা, গয়ে আকারে গা, ঘয়ে আকারে ঘা, চয়ে আকারে চা, ছয়ে আকারে ছা, বর্গী জয়ে আকারে যা, ঝয়ে আকারে ঝা, টয়ে আকারে টা, ঠয়ে আকারে ঠা, ডয়ে আকারে ডা, ঢয়ে আকারে ঢা, মূর্ধন্যয় আকারে না, তয়ে আকারে তা, থয়ে আকারে থা, দয়ে আকারে দা, ধয়ে আকারে ধা, দন্তান্বয় আকারে না, পয়ে আকারে পা, ফয়ে আকারে ফা, বয়ে আকারে বা, ভয়ে আকারে ভা, ময়ে আকারে মা, অন্তস্থ জয় আকারে যা, রয়ে আকারে রা, লয়ে আকারে লা, তালবেশয় আকারে সা, মূর্ধন্যশয় আকারে সা, দন্ত্যশয় আকারে সা, হয়ে আকারে হা। এবার ইকারের ব্যবহার। কয়ে হস্যই কি, ক্ষয়ে হস্যই খি, গয়ে হস্যই গি, ঘয়ে হস্যই ঘি, চয়ে হস্যই চি, ছয়ে হস্যই ছি, বর্গী জয় হস্যই জি, ঝয়ে হস্যই ঝি, টয়ে হস্যই টি, ঠয়ে হস্যই ঠি, ডয়ে হস্যই ডি, ঢয়ে হস্যই ঢি, মূর্ধন্য হস্যই নি, তয় হস্যই তি, থয় হস্যই থি, দয় হস্যই দি, ধয় হস্যই ধি, দন্তানয় হস্যই নি, পয় হস্যই পি, ফয় হস্যই ফি, বয় হস্যই বি, ভয় হস্যই ভি, ময় হস্যই মি, অন্তস্থ জয় হস্যই জি, রয় হস্যই রি, লয় হস্যই লি, তালবেশয় হস্যই সি, মূর্ধান্যশয় হস্যই সি, দন্তেশয় হস্যই সি, হয় হস্যই হি। আমাদের এই চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন।